যারা তেলের গাড়ি খুঁজতেছেন, আমি তেলের জিপ গাড়ি খুঁজতেছেন,
এই পুষ্পা টুর মতন এমন করছেন কেন আপনি?
আমি যাক দর্শক তো দেখতেছে না, একটু মোবাইলটা একটু অন্যভাবে ধরছি আজকে দাদু, সুন্দর করে যেন দেখানো যায়।
আচ্ছা বলেন। জি প্লিজ।
আপনি শুরুতে পেস লাগাই দেন কেন বলেন তো? এখন কি লাইভটা কি কাইটা আবার শুরু করবো?
প্যাঁচ লাগাই দি না, না না, এখান থেকে শুরু করেন প্লিজ।
এই যে পিছনে কত লোকজন গাড়ি থেকে তাকায় তাকায় দেখতেছে, আপনি আমার লজ্জা দেন।
জি জি না প্লিজ শুরু করেন।
ওকে, তাহলে আবারও বলতেছি, যারা তেলের জিপ খুঁজতেছেন, তেলের এসইউভি খুঁজতেছেন, তাদের জন্য আজকে প্রথমবারের মতো ঢাকা মেট্রোতে চলে এসেছে টয়োটা RAV4 octane driven গাড়ি। এই RAV4 কিন্তু আপনার হাইব্রিডও আছে, আবার তেলেরটাও আছে। আমরা আজকে তেলেরটা দেখাবো।
আসলে আসলে হাসান ভাই, অনেকেই যেমন আমরা আগে যখন ধরেন 2004 সাল বলেন, 5 সাল বলেন, 6 সাল বলেন, 7 সাল বলেন, 9 সাল বলেন, তখন গাড়ি বুঝতাম কি RAV4 গাড়ি, জিপ মানে RAV4 ছিল, হ্যারিয়ার ছিল, হ্যারিয়ারের সিসি ছিল 2400, RAV4-এর সিসি ছিল হচ্ছে একটা 1800, একটা হচ্ছে 2400, দুইটা সিসি ছিল,
হ্যাঁ হ্যাঁ
দুইটা সিসির গাড়ি ছিল। এখনকার RAV4-এও দুইটা সিসি হয়, একটা হলো 2400 2500, একটা হয় হচ্ছে 2000।
হ্যাঁ,
এটা হচ্ছে 2000 সিসির RAV4, octane চালিত, মানে হাইব্রিড না, তেলের গাড়ি। এটা তেলেরটা, হাইব্রিডটা 2500, এটা 2000 সিসি।
হাইব্রিডটা 2500। আরে সোজা কথা কইলেই তো হয়, হ্যারিয়ারের হাইব্রিডটাও 2500 সিসি, RAV4-এর হাইব্রিডটাও 2500 সিসি।
RAV4-এর হাইব্রিডটা 2500 সিসি। জি
হ্যারিয়ারের অকটেনেরটা 2000 সিসি, RAV4-এর অকটেনেরটাও 2000 সিসি।
জি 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 স্যার, জি।
যাই হোক, আমরা যেটা দেখাইতেছি এটা 2000 সিসির গাড়ি। আপনারা এই গাড়িটার লুক দেখলে অবাক হবেন, কারণ এই গাড়িটা দেখতে এই পাশ থেকে হঠাৎ করে তাকালে করোলা ক্রসই মনে হয়।
আমার সব থেকে ভালো লাগে আসলে করোলা ক্রসের সাথে এটাকে কম্পেয়ার করে এটাকে ছোট করবেন না হাসান ভাই, কারণ RAV4 হচ্ছে টয়োটার আসলে নামি দামি একটা গাড়ি।
আচ্ছা
RAV4 আগেও যেমন প্রচলন ছিল, এখনো দেখেন ওর ব্যাকলাইটটা দেখেন, অসাধারণ অসাধারণ,
দাদু, এটার ব্যাক লুকটা এত সুন্দর। তাহলে আমি যখন সামনে ছিলাম আপনি কেন বললেন না হাসান ভাই ফাঁসাটা, মানে পিছন দিকটা দেখান, এত সুন্দর।
অনেক সুন্দর,
দেখেন এখানে কিন্তু টয়োটা RAV4 এর ব্র্যান্ডিংটাও একদম লাস্টে করা। লক্ষ্য করেন এখানে শুধু রেডটা লেখা আছে এক কালারে, আর ফোরটা আবার একটু আলাদা কালার, দেখছেন ফোরটা কিন্তু আপনার ব্ল্যাক। তো যাই হোক, আমরা এই প্রথমবার ঢাকা মেট্রো গাড়ির শোরুমে, মানে আপনাদের দাদুর শোরুমে টয়োটা RAV4 দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে অকটেন ডিভেন তেলের গাড়ি। লম্বায় যদি মাপি, আমার মনে হয় এটা করোলা ক্রস থেকে লম্বা হবে।
লম্বা, হাইটে উঁচা আপনার, প্লাস এটাতে কিন্তু সানরুফ আছে।
সানরুফ তো মুন্ডু,
কেউ যদি আপনার গাড়িতে সানরুফ নাই, মন্ডুপ আপনারা মাথা বের করতে পারবে না, কেউ যদি ইলেকশন করতে চায় সে নিতে পারবে।
মানে আমারটা দিয়ে মাথা বের করা যায় না। ভাই আপনি আমার গাড়ির কি বদনাম করতেছেন নাকি বুঝলাম না।
এই
দেখেন টয়োটা RAV4 এর এই যে নিচেও কিন্তু আপনার RAV4 লেখা আছে। সো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2019, 2019 মনে হয় না দাদু?
2019 মডেল,
আচ্ছা, এটা কি নতুন নাকি রেজিস্ট্রেশন করা, কোনটা রেজিস্টার্ড?
2000 রেজিস্টার্ড, 2019-এর মডেল, 2023-এর জুনে রেজিস্ট্রেশন হাসান ভাই। এটা
আচ্ছা আচ্ছা, আপনি একটু ব্যাক সাইড থেকে যদি খেয়াল করেন এই যে স্টিকারটা, আমি দেখে ভাবছিলাম আনরেজিস্টার্ড গাড়ি, কারণ আনরেজিস্টার্ড গাড়িতে দেখছি এই স্টিকারটা এত সুন্দর থাকে। সো এই যে আরেকটা ঘটনা, দাদু এদিকে আসেন। এর আগে একদিন আমরা দেখছিলাম না, ইয়েস, মানে এটার মধ্যে কিন্তু 5 তারকা।
জি বস, 5 স্টার,
এই যে আমাদের পাশে 5 তারকা হোটেল হলিডে ইন, আর এখানে আছে আপনার 5 স্টার। 5টা তারকা মানে হচ্ছে এটার গ্রেড ভালো নাকি?
সব থেকে হাই গ্রেড।
ওকে, তাহলে এটা হচ্ছে টয়োটা RAV4 এর 19-এর মডেল, অকটেন ডিভেন কার, লম্বা অনেক সুন্দর, পিছনে বডি কিটের অপশন আছে, এন্ড এটাতে কিন্তু আপনার সানরুফ আছে যেটা আপনি ওপেন করতে পারবেন।
হ্যাঁ, সানরুফ আছে। জি,
চলেন ভিতরটা দেখি। এই গাড়িটা সানরুফ দেখানোর আগে আরেকটা মজার জিনিস দেখাই। আপনি জাস্ট এই গাড়ির সিটের ডিজাইনটা দেখেন ভাই, মানে কালো তো কালোই, এই কালোর মধ্যেও আবার একটু ডিজাইন আছে কিন্তু, খেয়াল করছেন? এবং এটা কিন্তু বাকেট টাইপের সিট, আপনি বসে আরাম পাবেন।
বাকেট টাইপের না, বাকেট সিটি হাসান ভাই, এটা বাকেট সিটি এটা।
হ্যাঁ হ্যাঁ, বাকেট সিটই, হ্যাঁ বাকেট টাইপ না, বাকেট সিট।
জি,
তো যাই হোক, এটাতে সানরুফ আছে। আর কি কি আছে দাদু?
সানরুফ আছে। আমরা বসি একটু স্টার্ট দেই, কারণ আমাদের কাছেও যখন এটা ফার্স্ট টাইম আমরা এটা রিভিউ করতেছি, আমাদের একটু বসে রিভিউটা দেওয়াই উত্তম।
জি
মাইলেজও অনেক কম, মাত্র 24,458 হাসান ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু চাবিটা দিবেন?
এই যে
এই যে, তার মানে এই গাড়িটা হচ্ছে, দাদু একটা ঘটনা তো ঘটে গেছে, টয়োটা একই চাবি দিয়া করোলা ক্রস, প্রিয়াস সব বানাইছে, সিএইচআর।
কি সব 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 ওরা কি করে,
আপনি দেখেন এই যে সেম চাবি কিন্তু সিএইচআর এর, এই সেম চাবি করোলা ক্রসের, এই সেম চাবি,
ওরা এখন গরিব হয়ে গেছে, গরিব হয়ে গেছে। আমার সব থেকে খারাপ লাগে জানেন, ক্রাউনে যে চাবিটা দিছে এটা দেওয়া উচিত হয় নাই, এত দামি, এই সেম চাবি দিছে ক্রাউনে, এটা হইলো।
এই সেম আবার ক্রাউনও।
হ্যাঁ, ক্রাউনে এই চাবি
তাহলে আমরা টয়োটা কোম্পানির কয়টা গাড়িতে সেম চাবি পাইলাম বলেন তো? এটা হচ্ছে আপনার প্রিয়াসের মধ্যে পাবেন, সিএইচআর মধ্যে পাবেন, করোলা ক্রসে পাবেন, টয়োটা RAV4 পাবেন, সব গাড়িতে সেম সেম চাবি।
সেইটার থেকে নতুন নতুন সব গাড়িতে নতুন সব। দাদু স্টার্ট দেই, ব্রেকে পা দেন।
ওকে, যাই হোক, সো এখানে আসলে ফিচার্স গুলো একটু আপনাদেরকে দেখানো দরকার, যেহেতু এটা প্রথমবার আমরা লাইভ করতেছি দাদুর শোরুমে, ঠিক আছে? মডেল 19, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
2023-এর জুনের লাস্টে।
ফার্স্ট অফ অল এটা কিন্তু সানরুফ খুলবে, যেটা আমরা শুরুতে বলছিলাম, এটা টিল্ট করার জন্য শুধু, এটা শুধু আপনি একটু আলগি করতে পারবেন, এই যে পিছন সাইডটা একটু আলগি হবে, আবার দিলে নামে যাবে। এই বাটনের কাজ এতটুকুই। আর এই পাশেরটা দিয়ে আপনি সানরুফটা খুলতে পারবেন। এবং মাশাআল্লাহ আপনারা অনেকে লাইভ দেখতেছেন, শেয়ার দিয়ে দিন, আমরা দাম বলবো। হাসান ভাই আসসালামু আলাইকুম, অসাধারণ একটা গাড়ি, আমার খুব পছন্দ, এক ভাই লিখছে।
RAV4 আমারও খুব পছন্দের গাড়ি। সিআরবির পরে আমার যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে সেটা হচ্ছে RAV4।
এটা লম্বা অনেক বেশি, অনেক বড়।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি।
আপনি চিন্তা করেন দাদু, এই যে পিছনের যে সিটগুলো এখান থেকে দেখেন, মানে কতটুকু নিচে, মানে আমি ওইখানে বসলে মানে পড়ে মানে নিচে ঢুকে যাবো এরকম।
এবং হাসান ভাই, এটার ড্রাইভিং যে করবে আসলে অসাধারণ একটা গাড়ি। আমি আমার জীবনে তো আমি বিজনেসের থ্রুতে অনেক গাড়ি আমি ড্রাইভ করছি হাসান ভাই, RAV4 গুলা চালানোর মজা আলাদা।
দাদু আমার কাছে একটা জিনিস না কেমন কেমন লাগতেছে কাকা, এই দেখেন, এই যে এই গাড়ির স্টিয়ারিং, আমি হঠাৎ করে তাকায় মনে করছিলাম আমার করোলা ক্রসের স্টিয়ারিং একেবারে সেম, করোলা ক্রসের কিন্তু এই যে এইরকম সেমই, সবই সেম।
কি হয়েছে কাকা, কি হয়েছে? এসি দিচ্ছি না কেন আমরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে এখানকার এই যে এটাও ওই করোলা ক্রসের মতোই।
এগুলো সব করোলা ক্রসের মতো।
তার মানে আমার মনে হয় যেহেতু টয়োটার গাড়ি, অনেক কিছুই কিন্তু আপনার পার্টস সেম সেম, ড্যাশবোর্ডটা আলাদা, সাইজে লম্বা একটু বেশি।
এই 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 জায়গাটা আলাদা, ড্যাশবোর্ডটা আলাদা, এই ককপিটটা আলাদা।
হ্যাঁ, এখানে কাপ হোল্ডার গুলো পাশাপাশি দিছে, আর ওটার মধ্যে লম্বা লম্বা। আবার এই যে চিপার মধ্যে আপনার ইউএসবি পোর্ট দিছে, দেখছেন, মোবাইল ফোন চার্জ করার জন্য দুইটা।
লম্বা
দাদু নামি তাহলে একটু মাইলেজটা 24,400,
মাইলেজটা দেখাই দেন দাদা একটু। মানে যারা রিকন্ডিশন কিনতে যাচ্ছেন সেম ইউনিট, তাদের জন্য দেখালাম এই জন্য, কারণ রিকন্ডিশনও আপনারা এই মাইলেজ পাবেন না, অনেক সময় 50-55 হাজার মাইলেজও হয়।
24,458। আচ্ছা ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে এখানে স্পিকার, এই জায়গাটাতেও কিন্তু আপনার RAV4 লেখা আছে, দেখছেন? অসাধারণ একটা গাড়ি দেখলাম, 2019 মডেলের টয়োটা RAV4। দামটা এখনই বলবো, সিসি হচ্ছে 2000। এটা তেলের গাড়ি, আবারও বলতেছি, এটা কিন্তু আপনার হাইব্রিড না, এটা অকটেন ডিভেন এবং প্রচুর জায়গা। এই যে এখানে দেখেন কত স্পেস, হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, এবং পিছনে অনেক জায়গা আছে। দাদু আমরা পিছনটা দেখে আসি আগে, তারপরে ইঞ্জিন রুমটা দেখাই নাকি?
দাদু
ব্যাক সাইডের স্পেসটা একটু দেখানো দরকার।
জি জি,
এটা কি ব্যাক ট্যাঙ্ক পাওয়ার নাকি? হ্যাঁ না, এটা মনে হয় ব্যাগডালা অটো না, না অটো না, পাওয়ার না। ওকে, একটু এই পাশে আসি। আসলে অনেক স্পেস দেখেন, 5 সিটার গাড়ি, এটাকে চাইলে কিন্তু 7 সিটার বানানো যেত, কারণ এখানে দেখেন আরো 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 দুটা সিট কিন্তু দেওয়া যেত।
দেখলেন প্রচুর জায়গা, প্রচুর, ইচ্ছা করলে সম্ভব।
এক্সট্রা একটা বড় চাকা আছে বিগ সাইজের, এবং এটা কিন্তু রিয়েলি অকটেন ডিভেন গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই। এই যে দেখেন, আমি ভিতরটাও দেখা দিলাম। তো যারা একটা তেলের গাড়ি চাচ্ছেন এবং যাদের স্পেস বেশি দরকার, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কোন গাড়িতে ভিতরে বিছনা বিছায় শোয়া যাবে, দাদু একটু ধরবেন?
এটা তো শোয়া যাবে।
এই দেখেন, এই যে এটার মধ্যে শোয়া যাবে, কেন বললাম, এটারে ফালাই দেন, এরপরে এটারও ফালাই দেন দাদু।
শুয়ে পড়েন, আপনি জিজ্ঞেসেন যখন শোন,
আচ্ছা এবার আপনি দেখেন, এখানে যদি লম্বা শুয়ে পড়ি মোটামুটি দেখা যায় কিন্তু।
শোয়া সম্ভব।
হ্যাঁ, চাইলে এখানে একটা বালিশ দিয়ে দিলে
মানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ ড্রাইভ করবেন, কক্সবাজার যাচ্ছেন, দুইটা বাচ্চা থাকলে এখানে সুন্দর ঘুমাইতে পারবে, সুন্দর স্মুথলি ঘুমাইতে পারবে।
গল্প করতে করতে আসলে অনেক বাচ্চারা গাড়িতে শুয়ে শুয়ে যাইতে পারবে কিন্তু।
হ্যাঁ ঘুমাতে পারবে, অসম্ভব বলে কিছু না।
হ্যাঁ, আবার এখানে সানরুফ আছে মাথার উপরে, এখানে একটা লাইট আছে।
সানরুফ আছে, দেখতে ভালো লাগবে।
আমি কিন্তু আসলে লম্বায় 5 ফুট 3 ইঞ্চি, একটু 1 ইঞ্চি বাড়াই গেছি।
আপনি 5 ফিট 3,
তো এখানে দেখেন কত সুন্দর একটা সিস্টেম, মানে আপনি একটা জাস্ট এখানে শুধু একটা তুষক দিবেন, চাদর দিবেন, বালিশ দিবেন, জিনিসটা খুব ভালো লাগছে। এটার মধ্যে কিন্তু আপনার সিট এভাবে শোয়ানো যায়। তো যাই হোক দাদু উঠাই দিলাম। হ্যাঁ, এবার আপনার সামনে দিয়ে এসে পড়েন।
আপনি ওদের বেরোবেন, জুতা পাবেন কেমনে?
হ্যাঁ, জুতা পিছনে রেখে পড়ছি।
জুতা পাবেন কেমনে?
আচ্ছা দেন মোবাইল দেন, সমস্যা নাই, আপনি ওদিক দিয়ে ঘুরে আসেন, ব্যাগডালাটা লাগাই দেন। অনেক জায়গা, বিশ্বাস করেন ভিতরে অনেক জায়গা। এই ধরনের গাড়ি অনেকে পছন্দ করেন যে ভিতরে আমি বিছনা করে ফেলবো, বেড করে ফেলবো, মন চাইলে গাড়িতে শুয়ে শুয়ে কক্সবাজার যাবো। তো এই গাড়িটাতে করা যায়, ঠিক আছে। এখানে রেয়ারেও এসি ভেন্ট আছে এবং এখানে আপনার আরো দুইটা ইউএসবি পোর্ট আছে মাশাআল্লাহ। এবং জায়গা অনেক বড় দাদু, এখানে দেখেন আমার পায়ের পরে মনে হয় আরো এক বিঘত জায়গা ফাঁকা। তো আমার মনে হয় স্পেসের জন্য কোনো কমপ্লেন এই গাড়িতে কেউ দিতে পারবে না।
অনেক। আসলে যারা হাসান ভাই, আমার মনে হয় যারা টয়োটা গাড়ি নিবেন কিন্তু হাইব্রিড নিবেন না, কিন্তু হেরিয়ারও নিবেন না, আপনারা একটা তেলের গাড়ি খুঁজতেছেন, এই অপশন ছাড়া আপাতত আপনার চ্যানেল ওদিকে দিয়ে আসছে।
তেলের গাড়ি দরকার। আচ্ছা
তো
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে গাড়িটা হচ্ছে আপনার 2019-এর মডেল, এটা হচ্ছে অকটেন দিবেন টয়োটা RAV4। দাদু ইঞ্জিন রুমটা একটু দেখবো, ইঞ্জিনটা কি ইঞ্জিন দিছে, একটু ইঞ্জিন রুমটা খুলি।
এখান থেকে ধরেন ইঞ্জিনটা খুলে দাও তো একটু।
হ্যাঁ, আর এখানে দেখেন এই যে এই জায়গায় একটা খুব সুন্দর ডিজাইন দিছে এই পার্টে। মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছুই মনের মতোই দিছে, ভালো দিছে, জায়গাটা খুব সুন্দর। এবং আপনি দেখেন এই যে এই পার্টটা অনেক গাড়িতে দেখবেন এই রাবারটা শুধু এতটুক দেয়, আর এইখানে থাকে হচ্ছে আপনার এই যে এরকম কি যেন বলে এই যে নিচের টুক।
একটু ক্লিন করে।
বাট এই গাড়ির কিন্তু এই পার্টটাই অনেক বড় দিছে একদম নিচ পর্যন্ত, যাতে করে আপনার এই জায়গাগুলো নষ্ট না হয়। দাদু ইঞ্জিনটা একটু দেখায় দামটা বলে দিই না?
জি জি
ওকে, সো এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম, বড় সাইজের একটা ইঞ্জিন রুম, অনেক বড় আসলে। এবং এটা কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি। সো যাদের হাইব্রিডে অ্যালার্জি আছে, চুলকানি আছে, তারা আপনার তেলের গাড়ি নেন। অরিজিনাল কালার, অরিজিনাল আপনার সবকিছু আছে, কোনো কিছু চেঞ্জ হয় না। এবং এই যে হেডলাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে, এটা ওয়াশ করা হয় নাই, আমরা এই অবস্থাতেই দেখাইলাম। আর একটা জিনিস হচ্ছে গাড়ির সিসি 2000, এটা কিন্তু আপনার আয়কর কিন্তু ওই করোলা ক্রসের সমানই। হ্যাঁ, করোলা ক্রসের যেই কয় টাকা আয়কর দিতে হয়, এটা তো কিন্তু আপনার সেম আয়করই দিতে হয় না 2000 সিসিতে।
ভাইয়া একটু একটু ভুল হচ্ছে, 2000 সিসিতে 55,000 টাকা আয়কর টোটাল।
হ্যাঁ, আমারটা ওটাও তো, ও সরি সরি, করোলা ক্রস তো 1800 সিসি, একই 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 একই।
ও করোলা ক্রস, না একই একই আয়কর, একই সেম আয়কর। আমি ভাবছিলাম আপনি এক্স করোলার কথা বলতেছেন, সরি।
না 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 না, ওই করোলা না, করোলা ক্রস বলছিলাম।
করোলা ক্রসে যে আয়কর, এটা সেম আয়কর, একই আয়কর।
সেম। দাদু এই লাইট দুইটা আপনার কেমন লাগে? এত বড় লাইট তো অন্যান্য কোনো গাড়িতে আমি দেখি নাই, এটা কিন্তু অসাধারণ লাগে।
আসলে আমি এই লাইটগুলা সব গাড়িতে থাকে না, এই গাড়িতে কেন আসছে আমার মনে হয় জাপানে যে ব্যবহার করছে উনি লাগাইছে মনে হয়, নাকি আমি জানি না, এটা তো আমি দেখি নাই।
আচ্ছা, ফাহিম শাহরিয়ার একটা কমেন্ট করছে, লেখছে হাসান ভাইয়ের কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাই, আপনার ভিডিও দেখে একটা গাড়ি নিছিলাম, আলহামদুলিল্লাহ আজ 5 বছর ব্যবহার করছি, খুব ভালো গাড়ি পেয়েছি। তার মানে উনি আমার প্রথম দিকের ফলোয়ার, 5 বছর চালাচ্ছে একটা গাড়ি।
হ্যাঁ অনেকদিন অনেকদিন।
Thank you, অনেক ভালো লাগলো শুনে। আচ্ছা, তাহলে এখন আমরা দাম বলবো। গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসবেন।
হাসান ভাই আমরা প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে আপনার মডেলটা বলে দিই, 2019 মডেল, 2023, সবকিছু আছে, সবকিছু আছে।
দাদু ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যামেরাও আছে, বলতে ভুলে গেছিলাম। হ্যাঁ জি,
এটার মডেল 2019, রেজিস্ট্রেশন 2023-এর জুনের লাস্টে। এটার প্রাইস আমাদের হচ্ছে 59,90, 59,90,000 টাকা।
এই গাড়িটার মানে অ্যাকচুয়াল নতুন দাম, মানে ব্র্যান্ড নিউ প্রাইস কত ছিল?
নতুন আমি আমি যেভাবে দেখলাম এগুলো প্রায় 72, 70 তেলের গাড়ি, হাইব্রিড গাড়ির দাম কম, আমি দেখলাম প্রাইস এরকম।
আচ্ছা, তেলের গাড়ি অলমোস্ট 70-র মতো।
হ্যাঁ 77, হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাদের গাড়িটার প্রাইস হচ্ছে 59,90, 59,90,000 টাকা।
59,90, 50,
মডেল 19, রেজিস্ট্রেশন 2023-এর জুন।
23-এর জুনে। জি,
এটা অকটেন ডিভেন গাড়ি, সিসি 2000, টয়োটা RAV4। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু খেয়াল করছি ঢাকা মেট্রোর এই যে প্লেটটা আছে, এটা কিন্তু কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? <laughs>
মানে আমার খুব পছন্দের একটা কালার এটা, তো ওইটা না থাকলে আমার কেন জানি মনে হয় কিছু মিসিং, এই জন্য এটা করার।
তাই ওকে, Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আর যারা ভিডিওটা এখনো শেয়ার দেন নাই, শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।